Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পরের বছর ভারতে হবে এশিয়া কাপ, তার দু বছর পর অর্থাৎ দু হাজার সাতাশ সালে এই প্রতিযোগিতা আয়োজন করবে বাংলাদেশ। ভারতের প্রতিযোগিতা টি টোয়েন্টি ফরম্যাটে হলেও বাংলাদেশের প্রতিযোগিতা পঞ্চাশ ওভারের ফরম্যাটে হবে। সোমবার এই ঘোষণা করেছে এশীয় ক্রিকেট সংস্থা এসিসি। দু হাজার ছাব্বিশ সালে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, সেই কথা মাথায় রেখে পরের বছর টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ আয়োজন করা হবে। আবার দু হাজার সাতাশ সালে একদিনের বিশ্বকাপের কথা মাথায় রেখে এশিয়া কাপ হবে পঞ্চাশ ওভারের। দুটি প্রতিযোগিতাতেই ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান এবং আরও একটি যোগ্যতা অর্জনকারী দেশ খেলবে। মোট তেরোটি ম্যাচ হবে। উল্লেখ্য, চৌত্রিশ বছর পরে ভারতে ফিরেছে এশিয়া কাপ। এখনো পর্যন্ত একবারই এশিয়া কাপ আয়োজন করেছে ভারত, সেটি উনিশশো নব্বই একানব্বই সালে। গতবারের এশিয়া কাপ হাইব্রিড মডেলে হয়েছিল। ভারত তাদের ম্যাচগুলি খেলেছিল শ্রীলঙ্কাতে। পাকিস্তান আয়োজক হলেও ভারত সেই দেশে যেতে রাজি হয়নি। ফলে পরের বছর পাকিস্তানে এশিয়া কাপ খেলতে ভারত আসবে কিনা সেটাই এখন প্রশ্ন। রবিবার মেয়েদের এশিয়া কাপে শেষ হয়েছে শ্রীলঙ্কায়। দু হাজার ছাব্বিশ সালে আবার মেয়েদের এশিয়া কাপ হবে, সেটিও টি টোয়েন্টি ফরম্যাটে। তবে আয়োজক দেশের নাম এখনো পর্যন্ত জানানো হয়নি। দু এবং সাতাশ প্রতি ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ হবে, প্রতিটি পঞ্চাশ ওভারের। পাশাপাশি উঠতি দলগুলি এশিয়ায় কাপ হবে। Bureau report.